কি জানি নীল কালার, এইখানে আবেদন করলেই আপনার আবেদনটা সম্পূর্ণ ক্লিয়ার। এই যে আবেদন করছি, এখন আমার আবেদনটা যদি দেখেন যে আবেদন গৃহীত হয়েছে, এখনই আমাকে সরাসরি দেখবেন এই ইয়ে থেকে মেসেজ দিয়ে জানিয়ে দিবে, একটা মেসেজ আসবে কিছুক্ষণের মধ্যেই। আমার আবেদনগুলো সম্পূর্ণ অলরেডি চলতেছে। আমার অলরেডি একটা আবেদন গৃহীত হয়েছে, আরেকটা সংশ্লিষ্ট দপ্তরে প্রেরণ করা হয়েছে, হ্যাঁ, আর একটা আবেদন হয়েছে অনুমোদন দেওয়া হলো। আমি কয়েকটা আবেদন করছি, সব মোবাইলে করছি, আমার হয়ে গেছে। সবগুলোর দেখেন একটা ট্র্যাকিং নাম্বার তৈরি হয়েছে। এই ট্র্যাকিং নাম্বার দিয়ে হচ্ছে আপনি আবার এখান থেকে এই যে গিয়ে দেখতে পারবেন। এই যে এখান থেকে দেখবেন আপনার আবেদন বা হচ্ছে এই যে দেখেন আমার এখানে এই যে তারা আমার যে আবেদনটা হয়েছে এটার জন্য আমাকে এই যে মানে সরকারি যে ইয়ে আছে মোবাইল নাম্বার বা এই যে টেলিটক সিম আছে তারা জানিয়ে দিছে আমার আবেদনটা কমপ্লিট, হ্যাঁ, গৃহীত হয়েছে। তো এটা হইলে মানে আপনার আবেদনটা শিওর হয়েছে। তো মোবাইলে সব কিছু ইজি করা যায়, অনেকে মোবাইলে ভয় পান, যে কোনো মুহূর্তেই করতে পারবেন, শুধু হচ্ছে একটু বুঝলেই। তো আশা করি ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখে থাকেন তাহলে ইনশাল্লাহ সব কিছু আপনারা এখন নিজে নিজে করতে পারবেন, যেই কোনো সার্টিফিকেট। এখন আপনাদেরকে আমি লাস্ট আরেকটা অপশন দেখাই, সেটা একটু দেখাই। ধরুন হচ্ছে আমি এই মেন পেজে গেলাম।